নমস্কার বন্ধুরা ফতেশ স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম তোমাদের জন্য দারুণ সুখবর ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে অনেক মাস পরে আবার একটি নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে দু হাজার পাঁচশো শূন্য পদে সম্পূর্ণ পারমানেন্টভাবে নিয়োগ করা হচ্ছে আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তুমি পোস্টিং পেয়ে যাবে আর আর গুরুত্বপূর্ণ বিষয় তোমরা যে রাজ্য থেকে আবেদন করবে অর্থাৎ সেই রাজ্যের রিজনাল ল্যাঙ্গুয়েজ তোমার জানাটা দরকার যেমন হচ্ছে ওয়েস্টবেঙ্গল বেঙ্গলের ভাষা বাংলা তো বাংলায় লিখতে পড়তে বলতে জানতে হবে তাহলেই তুমি আবেদন করতে পারবে এই সব ক্রাইটেরিয়া যদি তুমি ফুলফিল করতে পারো তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য তো চলো মূল ফিডিএফে চলে যাচ্ছি কিন্তু তার আগে যেহেতু আমি জি প্রোগ্রাম শুরু করেছি প্রত্যেক ভিডিওতে একটি করে জি প্রশ্ন থাকবে আজকের জি প্রশ্ন কোন নদী দক্ষিণ গঙ্গা নামে পরিচিত অপশন এ কৃষ্ণা নদী অপশন বি যমুনা নদী অপশন সি ত্রিস্তা নদী অপশন ডি গোদাবরী নদী অবশ্যই এর সঠিক উত্তর প্রত্যেকে কমেন্টে জানিয়ে দেবে এখনই জানাবে তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি এবং পিডিএফটা আমি ওপেন করে নিয়েছি প্রথমে দেখো তোমাদের যারা যারা ওয়েস্টবেঙ্গল থেকে ভিডিওটা দেখছো তো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় তোমাদের যেমন জব পোস্টিং হবে এছাড়া তোমাদের এই এইসব লোকেশানগুলোতেই তোমাদের টেস্ট নেওয়া হবে ঠিক আছে তোমাদের কম্পিউটার বেসড যে টেস্ট সেটাও তোমাদের নেওয়া হবে এবং যারা ত্রিপুরাতে ত্রিপুরাতে দেখো আগরতলাতে তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে তারপরে দেখো যারা যারা আসাম থেকে দেখো তো আসামে যেমন হচ্ছে তোমাদের গুয়াহাটি যোরহাট শিলচর এই সব জায়গায় তোমাদের পোস্টিংও হবে এবং তোমাদের এক্সাম সেন্টারও তোমরা পেয়ে যাবে অর্থাৎ তোমাদের সেন্টার সম্পূর্ণ লোকেশন এখানে সেট করা আছে ঠিক আছে তো তোমাদের কাস্ট সার্টিফিকেট রিলেটেড বলে দিই তোমরা যারা যারা এসসি এস টি ও বা তোমরা ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে আছো তোমাদের কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশান পিডিএফই তোমাদের দেওয়া আছে ঠিক আছে এই নোটিফিকেশানে পিডিএফের মধ্যেই তোমরা সেটা পেয়ে যাবে এবং আবেদন করার জন্য তোমাদের এখানে যা যা বলা হয়েছে সেই সব গাইডলাইনসগুলো তোমাদের ফলো করতে হবে প্রথমত তোমাদের একটি রিজুমের পিডিএফ তোমাদের লাগবে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এগুলোর কিন্তু সবই তোমাদের প্রয়োজন আছে তারপরে হচ্ছে ডেট অফ বার্থের সার্টিফিকেট তোমাদের মাধ্যমিকের মার্কশিট তোমাদের তারপরে সার্টিফিকেট তারপরে এডুকেশন কোয়ালিফিকেশানের যাবতীয় সার্টিফিকেট তোমাদের কাস্ট বা যাবতীয় যা যা সার্টিফিকেট আছে সবই কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হবে ফটো সিগনেচার তারপরে হচ্ছে ইমপ্রেশন এগুলো সবই তোমাদের লাগছে যখন তুমি অনলাইনে আবেদন করবে কোনো একটা ভুল করলে তাহলে কিন্তু পরবর্তী সময় তোমরা মোডিফিকেশন করতে পারবে না এই জন্য বললাম প্রত্যেকটা স্টেপ তোমাদের জন্য অবশ্যই বুঝে নেওয়াটা জরুরি আছে এবং দেখো এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা ব্যাঙ্ক অফ বরোদা ডট ইন ঠিক আছে সেখানে তোমরা কেরিয়ার সেকশানে যাবে সেখান থেকেই তোমরা প্রত্যেকটি ইনফরমেশান পেয়ে যাবে এবং এখানে তোমাদের আমি সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের বলবো যে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে প্রত্যেকটা স্টেপ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো তার আগে তোমাদের ভ্যাকেন্সির ডিটেলসে আমি চলে যাচ্ছি তোমাদের এখানে ভ্যাকেন্সি কত আছে দেখিতেই পাচ্ছ যে দু হাজার পাঁচশো টোটাল তোমাদের শূন্যপদ আছে এবং এখানে ত্রিপুরার জন্য ছটি মতো শূন্যপদ আছে এবং পাশাপাশি তোমরা ল্যাঙ্গুয়েজগুলোও দেখতে পাচ্ছ যে দেখো তোমাদের এই আসামে চৌষট্টি মতো শূন্যপদ আছে এবং এখানে ল্যাঙ্গুয়েজ আসামিজ আছে বেঙ্গলি বোডো মণিপুরি গারো খাসি মিজো এবং কোকবোর ঠিক আছে এই এইসব ল্যাঙ্গুয়েজগুলো আছে তারপরে যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে তো ওয়েস্ট বেঙ্গলে দেখো তোমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এবং তোমাদের ফিফটি হচ্ছে ভ্যাকেন্সি তো এই জায়গাটা তোমাদের অবশ্যই এই যে ল্যাঙ্গুয়েজগুলো দেওয়া হয়েছে মানে তোমাদের একটা এলপিটি টেস্ট কিন্তু নেওয়া হবে অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে তার জন্যই বললাম যে বাংলা ভাষায় লিখতে পড়তে বলতে জানাটা দরকার আছে ওকে তো এর পরবর্তী দেখো তোমাদের এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে সঙ্গে তোমাদের ইন্টিগ্রেটেড ডুয়েল ডিগ্রি তোমাদের থাকতে হবে এবং একুশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে দু হাজার পাঁচশো টোটাল শূন্যপদ এবং যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে লোকাল ব্যাংক অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে মিনিমাম এক বছরে তোমার যদি পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আবেদন করতে পারো এবং বেতন লেবেলও যথেষ্ট পরিমাণে ভালো আবেদন তোমাদের চৌঠা জুলাই থেকে শুরু হয়েছে মানে আজকে থেকে তোমাদের আবেদন শুরু একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি চব্বিশে জুলাই পর্যন্ত তোমাদের আবেদনের শেষ তারিখ এবং আবেদন মূল্য জমা দেওয়ার ডেটও হচ্ছে চব্বিশে জুলাই ঠিক আছে প্রত্যেকে আবেদন করতে পারো ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো এটা অনেক বড় একটা সুযোগ ঠিক আছে এবং দেখো তোমাদের এজ রিল্যাক্সেশন বলে রাখি তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ হিসাবে যারা এসসি এস টি ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর ছাড় পাবে যারা ওবিসি ক্যান্ডিডেট তারা বয়সে তিন বছর ছাড় পাবে এবং যারা পিডাব্লিউইডি ক্যাটাগরি থেকে এই ভিডিওটা দেখছো তোমরাও এখানে আবেদন করতে পারবে তোমাদেরও যথেষ্ট রিল্যাক্সেশান দেওয়া হয়েছে এবং দেখো পরবর্তী হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি এখানে সাড়ে আটশো টাকা তোমাদের আবেদন মূল্য লাগবে এটা হলো জেনারেল ইডাব্লিউএস ও যারা ক্যান্ডিডেট তাদেরকে দিতে একশো পঁচাত্তর টাকা আবেদন মূল্য তোমাদের এস সি এস এবং এক্স সার্ভিসম্যান এবং তোমাদের যারা ওমেন ক্যান্ডিডেট তাদেরকে দিতে হবে ঠিক আছে অর্থাৎ মহিলা প্রার্থীদের একশো পঁচাত্তর টাকাই আবেদন মূল্য লাগছে এখানে তোমাদের দেখো লোকেশন পোস্টিং এখানে বলা আছে অর্থাৎ তুমি যেখানে তুমি আবেদন করবে যে লোকেশানে তুমি আবেদন করবে সেই লোকেশনের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে স্কেল অফ পি এটা হলো তোমাদের আটচল্লিশ হাজার চারশো আশি টাকা তোমাদের শুরুতেই তোমাদের বেতন থাকছে এবং দেখো তোমাদের প্রবেশন পিরিয়ড তোমাদের যথেষ্ট ভালো এখানে প্রথমে ফর এ পিরিয়ড অফ টুয়েলভ মান্থে তোমাদের একটা প্রবেশন পিরিয়ড থাকবে তারপরে তোমরা ফাইনালি জয়েন করে যাবে সম্পূর্ণ এখানে দেখো ডিটেলসটা তোমাদের দেওয়া আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কী ফুলফিল করতে হবে সব কিছু তোমাদের বলে দিয়েছি ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে তোমাদের প্রথমে একটি অনলাইন টেস্ট নেওয়া হবে তারপরে তোমাদের যেটা হবে সেটা ইন্টারভিউ নেওয়া হবে এবং কোয়ালিফাইং নেচার হচ্ছে অনলাইন টেস্টটা এখানে অনলাইন টেস্টের ক্ষেত্রে দেখো তোমাদের বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর থার্টি কোশ্চেন থাকবে থার্টি মার্কস থার্টি মিনিটস তোমাদের সময় থাকবে ব্যাঙ্কিং নলেজের ওপর থার্টি কোশ্চেন থার্টি মার্কস থাকবে তারপরে জেনারেল অ্যান্ড ইকোনমিক অ্যাওয়ারনেসের ওপর তোমাদের থার্টি কোশ্চেন থার্টি মার্কস থাকবে থার্টি মিনিট সময় থাকছে রিজনিং অ্যাবিলিটি এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ওপর তোমাদের থার্টি কোশ্চেন থার্টি মার্কস থাকবে থার্টি মিনিট সময় পাবে একশো কুড়িটা কোশ্চেন একশো কুড়ি নম্বরের পরীক্ষা একশো কুড়ি মিনিট টোটাল তোমরা সময় পাচ্ছ এই যে ল্যাঙ্গুয়েজে যেগুলো দেখতে পাচ্ছ বাই ল্যাঙ্গুয়েজ তো এই জায়গাটাই তোমাদের কিন্তু ইংলিশ হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজ তোমাদের থাকছে ঠিক আছে তো এখানে দেখো পরবর্তী তোমাদের বলা হয়েছে যে জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে এগুলোও কিন্তু এখানে উল্লেখ করা আছে অবশ্যই এই জায়গাগুলো তোমাদের খেয়াল রাখতে হবে এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারাও যেহেতু আবেদন করতে পারছো প্রত্যেকে আবেদন করতে পারো এবং দেখো তোমাদের এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ তো তোমাদের এটা কিন্তু অনেক বড় সুযোগ যারা লোকেশানের মধ্যে কাজ করতে চাও তাদের জন্য একটা বড় সুযোগ এবং তোমাদের বললাম যে তোমাদের এলপিটি একটা টেস্ট নেওয়া হবে অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ তুমি লিখতে পড়তে বলতে জানো নাকি সেই রাজ্যে যে রাজ্যতে তুমি আবেদন করছো সেই রাজ্যে নাহলে তুমি নর্মালি তুমি যে কোনো রাজ্যেতে অ্যাপ্লাই করতে পারো কিন্তু কন্ডিশন একটাই সেই রাজ্যের তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানাটা দরকার ঠিক আছে তার জন্য ওয়েস্ট বেঙ্গলের যে ক্যান্ডিডেট সে ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করাটাই বেটার ওকে বাদ বাকি দেখো এখানে যাবতীয় যা যা বলা হয়েছে এই সব ইনফরমেশান তোমাদের স্টেপ বাই স্টেপ আমি এখানে ক্লিয়ার করেই দিয়েছি আর এখানে নতুন সেরকম কিছুই নেই অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগবে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের কাছে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে এবার দেখো তোমরা যারা যারা আবেদন করবে আবেদন করার যে প্রসেসটা সেটা কি তার জন্য তোমাদের এই যে লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো তোমরা সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবে ডাইরেক্ট ভিজিট করতে পারবে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কেরিয়ার বলে একটা সেকশন দেখতে পাচ্ছ তারপরে তোমাদের দেখতে পাবে যে কারেন্ট অপরচুনিটিস এখানে নো মোর অপশানে তোমাদের ক্লিক করতে হবে এই ক্লিক করার পরে তোমরা এখান থেকেই কিন্তু এলবিও পোস্টের তোমরা ডিটেলসটা পেয়ে যাবে এবং দেখতেই পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লাই নাও বলে একটা অপশান তোমরা পাবে এই অ্যাপ্লাই নাও অপশানে তোমাদের ক্লিক করতে হবে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পরে প্রসিড অপশানে তোমাদের ক্লিক করতে হবে এবং দেখতেই পাচ্ছ চব্বিশে জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে এখানে প্রথমে তোমার ফার্স্ট নেম তারপরে কনফার্ম ফার্স্ট নেম মিডিল নেম তারপরে কনফার্ম মিডিল নেম লাস্ট নেম তারপরে কনফার্ম লাস্ট নেম তারপরে হচ্ছে মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটাকে রিটাইপ করবে অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো না চাইলে নাও দিতে পারো তোমার মেল আইডি তোমার মেল আইডিটাকে কনফার্ম করতে হবে সিকিউরিটি কোড দেবে এবং সেভ অ্যান্ড নেক্সট গিয়ে ক্লিক করে বাদ বাকি স্টেপগুলোকে কমপ্লিট করবে যেমন ফটো সিগনেচার ডিটেলস ইনফরমেশান যেখানে তোমার সম্পূর্ণ এ শিক্ষাগত যোগ্যতা ডিটেলস তোমার অ্যাড্রেসের ডিটেলস এগুলো চাইবে তারপরে হচ্ছে প্রিভিউ তারপরে কিছু ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে এবং তোমাকে আবেদন মূল্য জমা করতে হবে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ তোমাদের রকম করেই আবেদন করতে হবে বাদ বাকি তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো যে কোনো কমেন্টের সঠিক উত্তর আমি তোমাদের দেব তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকন অল করে নাও তো চলো এখনের মতো এটুকুই টাটা